আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, ফিরছেন Neymar ক্যাসিমিরোরা, যেন এক নতুন শুরুর হুঙ্কার। কতটা সুযোগ আছে কুতিনহোর? ব্যর্থতায় কোপা আমেরিকা কাটানোর পর বারবার সামনের দিনগুলোর আশা দেখাচ্ছেন দরিভাল জুনিয়র। প্রক্রিয়া ঠিক রেখে ভবিষ্যতে সাফল্যের কথা বলেছেন Brazil কোচ। আর এবার দুই বছর পরের বিশ্বকাপ নিয়ে বড় এক হুঙ্কারই দিয়েছেন তিনি। টুর্নামেন্টের শেষ আট থেকে বিদায়ের পর সংবাদ সম্মেলনে তরুণ দলকে গুছিয়ে নেওয়ার জন্য আরও সময় চান Brazil কোচ। আর সময় পেলে সম্ভাব্য সেরা সাফল্য কী হতে পারে সেটি যেন আরও একবার গ্লোবো টিভিকে সাক্ষাৎকারে জানালেন দরিভাল। গত জানুয়ারিতে দলের কঠিন সময় দায়িত্ব নিয়েছিলেন দরিভাল। এবার ঘুরে দাঁড়ানোর অভিযানে Neymar এর গুরুত্ব কতটা সেটাও এবার জানিয়েছেন তিনি। Neymar এখন সুস্থ, করছেন ফিটনেস নিয়ে কাজ। Brazil এর এখন খেলা না থাকায় কিছুটা অপেক্ষা করতে হচ্ছে তাদের। তবে তিনি ফিরবেন আগামী সেপ্টেম্বর মাসেই। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে Brazil মুখোমুখি হবে ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে। সবকিছু ঠিক থাকলে এই ম্যাচ দিয়েই আবারও Brazil দলে দেখা যাবে তাকে। এর আগে কোপা আমেরিকায় Brazil এর এমন পারফরমেন্স দেখে হতাশ Neymar নিজেও। ক্লাবে প্লেয়াররা ভালো করলেও বারবার জাতীয় দলে এসে ব্যর্থ হচ্ছে তারা। আগামী পাঁচই সেপ্টেম্বর ইকুয়েডর এবং দশই সেপ্টেম্বর প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। একই সময় ফিরবেন Caসেমিরো। কোপা আমেরিকার আগে তাকে দলে রাখেননি দরিভাল, কিন্তু এবার তার গুরুত্ব বুঝতে পেরেছেন দরিভাল। তাই এবার ক্যাসেমিরোর ফেরাও নিশ্চিত। শুধু তাই নয়, নতুন করে ফেরার লড়াইয়ে Countinho. তবে কুতিনহোর জন্য ফেরাটা কঠিন। নিজের ছোটবেলার ক্লাব ভাস্কো দা গামায় ফিরেছেন তিনি। আর Brazil কোচ ব্রাজিলিয়ান লিগের প্লেয়ারদের অন্যরকম এক গুরুত্ব দিচ্ছে, সেটা এবারের Brazil এর স্কোয়াড দেখলে বোঝা যাচ্ছে। যদি Countinho সেখানে পারফরমেন্স দেখাতে পারে তাহলে হয়তো সুযোগ মিললেও মিলতে পারে। এখনও Brazil দলে কুতিনহোর অভাবটা কেউ পূরণ করতে পারেনি। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের আগে সুযোগ পেলেও নিজেকে মেলে ধরতে পারেননি জাদুর কৌটা খ্যাত এই Countinho. তবে তার জন্য ফেরাটা অনেকটাই কঠিন। একই তো বয়স, তার উপর পারফরমেন্স। যদি তিনি তার এই বয়সেও নিজের সেরাটা বের করতে পারেন তাহলে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জায়গা পাওয়া তার জন্য কঠিন হবে না। আপনাদের কি মনে হয় দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে Brazil কি তাদের চেনা রূপে ফিরতে পারবে? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।